আজকে ব্যাগের এটা শেষ পর্যায়, আর দুটো পার্টকে জুড়ে আমি ব্যাগটাকে কমপ্লিট করে দেব। ডিজাইনটা কয়েকদিন ধরেই আমি একটু একটু করে পোস্ট করেছি। আজকে ব্যাগটা পুরো কমপ্লিট করছি চারের ফুল দিয়ে। আপনাদেরকে বলেছি যে দুটো রাউন্ড, তার আগে আমি চারের ফুল অর্থাৎ চারটে পুঁতি দিয়েই কাজ করেছি। গোল ব্যাগের এই অংশটুকু চারের ফুল বা ছয়ের ফুল দিয়েই জুড়তে হয়, মানে জোড়া হয় বেশিরভাগ ক্ষেত্রেই। যেহেতু দুটি পার্ট সমানভাবে করা আছে তাই দুদিক থেকে দুটো করে পুঁতি কমন নিচ্ছি আর সুতোয় একটা পুঁতি নিয়ে আমি এখানে জুড়ে দিচ্ছি। যেহেতু এটা প্রথম ফুল তাই প্রথমে একটা পুঁতি নিয়ে নিতে হয়েছিল আর পরে একটা কালো পুঁতি নিতে হলো। এবার যেহেতু একটা ক্রস সুতোই আছে কালো পুঁতি, আর দুদিক থেকে দুটো পুঁতি আমি পাবো, তিনটে হয়ে গেল। আর এই একটা কালো পুঁতি নিলেই এখানে চারটে পুঁতির ফুল তৈরি হয়ে যাবে। আমি এখানে মাঝখানে চেনটা বসাবো, সেই জন্য দুদিকে দুটো করে চারটে রো তৈরি করে নিয়েছি। আর মাঝখানে যে কালো পুঁতির রোটা হচ্ছে, রাউন্ডটা হচ্ছে, তো ওই রাউন্ডের কিছুটা অংশ আমি বাদ রাখবো চেন বসানোর জন্য। যতটা প্রয়োজন ততটাই আমি একই নিয়মে জুড়ব, তাই এটা কিছুটা দেখানোর পর আমি এটা স্কিপ করে যাব। ব্যাগের ডিজাইনের সঙ্গে সামঞ্জস্য রেখেই আমি এখানে কালার পুঁতিগুলো ইউজ করেছি। আপনারা শুধুমাত্র সাদা পুঁতি দিয়েও এই অংশটা করে দিতে পারবেন। আর একটু পেস্টটা বড় যাতে পাওয়া যায় তার জন্য আমি লাউ পুঁতি ইউজ করেছি। লাউ পুঁতি ইউজ না করে এখানে গোল পুঁতি দিয়েও করা যেতে পারে। আমি এখানে টোটাল 5টা লাইন তৈরি করেছি। এখানে 3টে লাইন তৈরি করলেও কোনো অসুবিধা হবে না, একটু স্পেস কম হবে। তবে গোল শেপের ব্যাগে একটু স্পেস থাকলে খুব ভালো দেখতে লাগে। একেবারেই যদি একটা পুঁতি দিয়ে বা দুটো পুঁতি দিয়ে জুড়ে দেওয়া হয়, মানে দুটো ফুল দিয়ে, ব্যাগের স্পেস বেশি পাওয়া যায় না। এখানে ব্যাগটা কমপ্লিট হওয়ার পর বুঝতে পারবেন ব্যাগটা কতটা সুন্দর হয়েছে।
আমি একই নিয়মে জুড়ছি বলে আর দেখিয়ে দিলাম না পুরোটা। আমি আমার প্রয়োজন মতো জায়গা জুড়ে নিয়েছি, আর যে অংশে চেন বসাবো সেই অংশটা ফাঁকা রেখে দিয়েছি। আর এই গোল শেপের ব্যাগের একটা কাপড় বসানোর ভিডিও রয়েছে আমার চ্যানেলে, তবুও আমি এই ব্যাগে কাপড় বসানোটা নেক্সট এপিসোডে দেখিয়ে দেব। নেক্সট এপিসোডে আমি দেখিয়ে দেবো ব্যাগটাকে সিলিং ব্যাগের জন্য আমি চেন লাগাচ্ছি, আমি ছোটো কোনো হ্যান্ডেল দিয়ে দিচ্ছি না। আপনারা আপনাদের পছন্দ মতো হ্যান্ডেল তৈরি করেও নিতে পারবেন। যাই হোক, আজ আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।